বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আদাব। আজকে আমি কথা বলবো লন্ডনের ট্রাফালগার স্কয়ারে ইউনূস বিরোধী ঐতিহাসিক সমাবেশ নিয়ে কথা বলবো। ভাঙ্গায় যে আন্দোলন চলছে সেখানে আওয়ামী লীগের সম্পৃক্ততা নিয়ে। তার আগে আমি একটা জিনিস আপনাদের নজরে আনতে চাই, সেটা হচ্ছে আপনারা শুনেছেন, আমিও বলেছি যে কিছুদিন আগে ভোলায় শহরে ভোলা সদর উপজেলা ছাত্রলীগের সহসভাপতি সাইফুল্লাহ আরিফ, তাকে হত্যা করা হয়েছে। তার বাসার সামনে তার লাশ ফেলে রাখা হয়েছে। আজকে তার বাবা বশির উদ্দিন, বশির মাস্টার, তিনি ভোলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে পুলিশের বিরুদ্ধে অভিযোগ উত্থাপন করেছেন যে পুলিশ সন্দেহভাজন আসামিকে ধরে আবার ছেড়ে দিয়েছে এবং এখন এই হত্যাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার অপচেষ্টা করছে। অথচ বলা হচ্ছে এটা ছাদ থেকে পড়ে গিয়ে আত্মহত্যা করেছে, লাফ দিয়ে আত্মহত্যা করেছে। অথচ তার হাত পায়ের রগ কাটা ছিল, তার শরীরে আঘাতের অনেক চিহ্ন ছিল এবং তাকে যে দুষ্কৃতকারীরা হত্যা করে তার ব্যাপারে তার পরিবারের এবং সুরতহালে তাতে কোনো সন্দেহ নেই। অথচ শুধু আরিফের হত্যাকাণ্ডই নয়, সারা বাংলাদেশে একই ঘটনা ঘটতেছে। খালেদা জিয়া যেমন 2002 সালে অপারেশন ক্লিন হার্টের মাধ্যমে আমাদের স্থানীয় নেতাকর্মীদের সারা দেশে হত্যা করেছে, আর সেই হত্যাকে হার্ট অ্যাটাক বলে চালিয়ে দিয়েছিল, একইভাবে আজকেও স্থানীয় বিএনপির মদদে ছত্রছায়ায় প্রশাসনকে চাপ দিয়ে এইভাবে হত্যাকাণ্ড করে সেগুলিকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার এই চেষ্টা করা হচ্ছে। আমি এর তীব্র নিন্দা করছি এবং প্রশাসনকে স্পষ্ট বলতে চাই, যতই তালবাহানা করা হোক, এই হত্যার বিচার একদিন হবে। যারা এর পিছনে দায়ী তাদেরকে আদালতের সামনে, আদালতে উপস্থিত করা হবে, বিচারের কাঠগড়ায় দাঁড় করানো হবে। এখানে যদি পুলিশ কোনো গাফিলতি করে কাউকে ছাড় দেয়া হবে না। আপনারা জানেন যে ভাঙ্গায় সীমানা নির্ধারণ, নির্বাচনী এলাকার, সংসদীয় নির্বাচনী এলাকার সীমানা নির্ধারণ নিয়ে ব্যাপক আন্দোলন হয়েছে। পুরো দক্ষিণাঞ্চলের সাথে পদ্মা ব্রিজ হয়ে যেই কানেক্টিভিটি, সমস্ত যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে গিয়েছে এবং সর্বশেষ আইন শৃঙ্খলা বাহিনীর সাথে মুখোমুখি সংঘর্ষে ভাঙ্গা থানা, উপজেলা পরিষদ এবং সার্কিট হাউস সহ নানান জায়গায় গাড়ি ঘোড়া অগ্নিসংযোগ করা হয়েছে। এই জোকার স্বরাষ্ট্র উপদেষ্টা যেদিন বলেছে যে কালকের মধ্যে এই আন্দোলন বন্ধ না করলে তারা বল প্রয়োগ করে আন্দোলন বন্ধ করবে, তারপরেই এই ঘটনা ঘটেছে। এখন কেউ কেউ এই অবৈধ সরকারের পক্ষ থেকে প্রশাসন নিজেদেরকে রক্ষা করার জন্য এটা আওয়ামী লীগের ষড়যন্ত্র এবং আওয়ামী লীগের উপরে চাপাচ্ছে। দেখেন, আমি প্রায়ই বলি যে আওয়ামী লীগ সন্ত্রাসের রাজনীতি করে না, হত্যাকুর রাজনীতি করে না, ষড়যন্ত্র করে না, এবং এসব করে এখনই সরকার পতনের কোনো পরিকল্পনা আওয়ামী লীগের নেই এই মুহূর্তে। এসব করে আওয়ামী লীগের অনেক বড় বড় পরিকল্পনা আছে, কিভাবে সরকার পরিবর্তন করা হবে তা আপনারা দেখতে পারবেন কিছুদিন পরে। কিন্তু যে আমাদের দলের মধ্যেও অনেকে যারা ঘটনাকে ওতপ্রোতভাবে জড়িত না, মানে ভিতর থেকে দেখা বা কাছ থেকে দেখার অথেন্টিক নিউজ যাদের কাছে নাই, তারা হয়তো অনেকেই উল্লসিত যে আওয়ামী লীগই এটা করিয়েছে। এটা স্থানীয় একটি সমস্যা, এটা শুধু আওয়ামী লীগ না, এটা সব দলই এটার সাথে জড়িত, বিএনপি জামাতও জড়িত, আওয়ামী লীগও জড়িত। এখানে নির্দিষ্ট করে বলা যাবে না শুধু আওয়ামী লীগ এটা করেছে, এটা স্থানীয় সমস্যা, এলাকার লোকজন এটা মানেনি। দুইটা ইউনিয়ন ফরিদপুর দুইয়ের সাথে চলে যাওয়া, এটা ওই আসনের নেতৃবৃন্দ, দলীয় রাজনৈতিক নেতৃবৃন্দ এটা গ্রহণ করেনি, যার জন্য সকলেই এই আন্দোলনের সাথে জড়িত আছে। হয়তো আওয়ামী লীগ, যেহেতু ওই এলাকাটা আওয়ামী লীগ অধ্যুষিত, আওয়ামী লীগের প্রভাব বেশি, যার জন্য আওয়ামী লীগের অংশগ্রহণও বেশি ছিল, কিন্তু আওয়ামী লীগ দল হিসাবে এই আন্দোলন করেনি এবং প্রয়োজনও নাই। সো আমি বিশ্বাস করি এবং আমি যতটুকু মনে করি যে এই ধাক্কায়, কারণ এটা হলো আমাদের রাজনৈতিক ইতিহাসের সবচেয়ে দুর্বলতম, সবচেয়ে ভুয়া একটা দখলদার সরকার। এর আগেও অবৈধ সরকার ছিল, জেনারেল জিয়ার অবৈধ সরকার ছিল, জেনারেল এরশাদের অবৈধ সরকার ছিল, জেনারেল মঈন ইউ আহমেদের অবৈধ সরকার ছিল, কিন্তু এতটা অদক্ষ, অযোগ্য এবং ভণ্ড এর আগে বাংলাদেশের মানুষ কখনো চোখে দেখেনি। এবং গত 47 সালের পর, 1947 সালের পর থেকে যে পাকিস্তানেও যে এত অপদার্থ শাসক গোষ্ঠী ছিল, তাও এরকম শাসক দেখেনি। বড় শখ করে এদেশের কিছু মিডিয়া সুশীল এবং এক শ্রেণীর কতিপয় রাজনৈতিক সংগঠন দল শখ করে ইউনূসকে এনেছিল, ডলার পাবে, বাংলাদেশের ড্রেন দিয়ে ডলার চলে যাবে, বিনিয়োগে বাংলাদেশ উপচে পড়বে, শান্তিতে নোবেল পেয়েছে, বাংলাদেশে শান্তির নহর বইবে, দারিদ্র জাদুঘরে চলে যাবে, বিশ্বে মানুষ বাঙালিরা যেখানেই যাবে ইউনূসের নাম পরিচয় দিলেই সবাই দুই হাত বাড়িয়ে বুকে জড়িয়ে ধরবে। কত স্বপ্ন ছিল মানুষের, আর এই ডেভিল নিজে এসেও মানুষকে এমন স্বপ্ন দেখিয়েছে, কেউ কেউ এটাকে ম্যাজিক হিসাবে হওয়ার আগেই, ম্যাজিক দেখানোর আগেই ইউনূস ম্যাজিক বানিয়ে ফেলেছে। মানুষ কি দেখেছে? মানুষ দেখেছে ইতিহাসের সবচেয়ে বিশৃঙ্খল, সবচেয়ে করুণ আইন শৃঙ্খলা পরিস্থিতি। বাংলাদেশ একটি অনিরাপদ দেশ। বাংলাদেশ থেকে সকল বিদেশিরা মুখ ফিরিয়ে নিয়েছে, বিনিয়োগ মুখ ফিরিয়ে নিয়েছে, শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, অর্থনীতি ধ্বংস হয়ে গেছে, মানুষের নৈতিকতার চরম অধপতন ঘটেছে, মানুষের মধ্যে ভালোবাসা, সহমর্মিতা, সহযোগিতা, শ্রদ্ধা সব শেষ হয়ে গেছে। দুর্নীতি, এরকম দুর্নীতি 2001 থেকে 2006 সালে খালেদা জিয়া যে 5 বছরের দুর্নীতি করেছে, বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, তাকেও হার মানিয়েছে। আমি যতটুকু জানি 196টা রাষ্ট্র পৃথিবীতে আজ পর্যন্ত বহু বড় বড় দুর্নীতিবাজ সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান সম্পর্কে শুনেছি, কিন্তু ইউনূসের মতো এত বড় দুর্নীতিবাজ সরকারের চেয়ার দখল করে এত বড় ব্যক্তিগত দুর্নীতি পৃথিবীর ইতিহাসে আর কখনো হয়নি।
প্রশাসনকে দলীয়করণ, প্রশাসনের উপরে স্টিম রোলার চালানো, এত অন্যায্যতা, এত অন্যায় অতীতে কোনোদিনও ঘটেনি। বিচার বিভাগের এত অধপতন বাংলাদেশ রাষ্ট্রে কোনোদিন হয়নি। আওয়ামী লীগ এই কোথায় কক্সবাজারে স্টেডিয়ামে মারামারি হয়েছে, সেখানে আওয়ামী লীগ ষড়যন্ত্র করে এটা করেছে তা না, বাঙ্গা এটা করেছে তা না, বাট আওয়ামী লীগ একটা কাজ করবে, সেটা হচ্ছে যখন বিএনপি জামাতকে আঘাত করতে যাবে, ঘায়েল করতে যাবে, ওখানকার আওয়ামী লীগের নেতাকর্মীরা, সমর্থকরা যাকে সমর্থন করলে আরেকজনকে পরাজিত করা যাবে, ঠিক সেই কাজটাই করবে, কাটা দিয়ে কাটা তোলার মতো। আবার জামাত যদি কখনো কোথাও বিএনপিকে আঘাত করতে যায়, অবশ্যই সুযোগ পেলে আওয়ামী লীগের নেতাকর্মীরা সেখানে তাদেরকে বাতাস দিয়ে, তাদেরকে সহযোগিতা করে আরেক দলকে নাস্তানাবুদ করবে, এটা করবে। আর বিএনপির এক নেতা সালাউদ্দিন সেদিন বলেছে, আমরা আওয়ামী লীগের মিছিল মিটিংকে আমরা বাধা দেব না। গতকালকে মতিঝিলে বাধা দেয় না, এটা আওয়ামী লীগের মিছিল, এটা ভুয়া। এইটাকে প্রমাণ করার জন্য, মানে ট্র্যাপ করার জন্য কিছু লোকজনকে সামনে রেখে একটা নিজেরা নিজেরা একটা ধাওয়া ধাওয়ি করে এটাকে মিডিয়া দেওয়া হয়েছে, এটা আওয়ামী লীগের। কই আজকে তো যেই জায়গায় গতকালকে এই নাটক করেছে, সেখানে তো আজকে আওয়ামী লীগ মিছিল করেছে ঠিকই, আজকে আওয়ামী লীগ আগারগাঁয়ে মিছিল করেছে, আজকে আওয়ামী লীগ শ্যামলীতে মিছিল করেছে, গুলিস্তানে মিছিল করেছে। আমি আগেই বলেছি এটা আমাদের ওয়ার্ম আপ, খেলার মাঠে নামার আগে, ফাইনাল খেলা বা মূল খেলাটা শুরু করার আগে বডি ফিট করতে হয়, ওয়ার্ম আপ করতে হয়, সেই কাজটাই চলতেছে। মাননীয় প্রধানমন্ত্রী স্পষ্ট করে বলেছেন গতকালকে সবাইকে প্রস্তুত হওয়ার জন্য।
আপনারা জানেন যে গতকাল লন্ডনের ট্রাফালগার স্কয়ারে একটা বিরাট সমাবেশ হয়েছে আওয়ামী লীগের পক্ষে ইউনূসের পদত্যাগের দাবিতে। এই সমাবেশ হয়েছে 1971 সালের 8ই আগস্ট বাংলাদেশের জন্য সংহতি প্রকাশ করে যে সমাবেশটি হয়েছিল 8ই আগস্ট 1971, তারপরে গতকালকের সমাবেশ এবং মিছিল ছিল এযাবৎকালের গত 55 বছরের মধ্যে সবচেয়ে বড় সমাবেশ। 20,000-এর উপরে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থক ওই সমাবেশে যোগদান করেছে এবং ব্যানার ফেস্টুন নিয়ে স্লোগানে স্লোগানে ট্রাফালগার স্কয়ার থেকে ব্রিটিশ পার্লামেন্ট পর্যন্ত রাস্তা মুখরিত করেছে। লন্ডন যখন জাগ্রত হয় তখন বুঝতে হবে সারা পৃথিবীতে বসবাসকারী আমাদের প্রবাসী বাঙালিরা ঐক্যবদ্ধ। সারা পৃথিবীর প্রবাসীরা বাঙালিরা যখন ঐক্যবদ্ধ হয় তখন তাদের মাতৃভূমি যে আক্রান্ত হয়েছে সেটাও মুক্ত হয়। এটা যেমন আমরা ৭১-এ দেখেছি, এটা আমরা ৯০-তেও দেখেছি। এরশাদ বিরোধী আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে শুধু বাংলাদেশই না, সারা পৃথিবীতে বসবাসকারী সকল বাঙালিরা ঐক্যবদ্ধ হয়েছিল। আজকেও লন্ডনের গতকালকের এই সমাবেশের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে বাংলাদেশে সত্যিকারের গণ অভ্যুত্থান তৈরি হওয়ার সময় এসে গেছে। এটা তারই একটি সিগন্যাল।
মাননীয় প্রধানমন্ত্রী গতকাল বলেছে যে আগে অনেকবারই কথাটা বলেছে, কিন্তু গতকালকের কথাটা আমার কাছে খুব বেশি সিগনিফিকেন্স লেগেছে এবং উনি অত্যন্ত জোর দিয়ে বলেছেন আর সময় দেওয়া যাবে না, সময় শেষ হয়ে গেছে, আর সময় দিলে বাংলাদেশে অস্তিত্ব হুমকির সম্মুখীন হবে। অতএব যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকতে হবে, নির্দেশের অপেক্ষায় থাকতে হবে। 36 দিনে আন্দোলন করে 5ই আগস্ট ঘটিয়েছে, 48 ঘন্টা আন্দোলন করে নেপালে অভ্যুত্থান করেছে। আমি আশা করি বাংলাদেশে 8 ঘন্টার বেশি সময় লাগবে না। 8 ঘন্টা সময়ের মধ্যেই আমরা আমাদের লক্ষ্য অর্জন করতে পারবো ইনশাল্লাহ। অতএব আমাদের অস্ত্র AK-47 না। ৭১-এ যারা 7ই মার্চ দেখেছেন বা আপনারা এখনো যারা দেখেন, সেই ঐতিহাসিক 7ই মার্চের সমাবেশে বাংলার মানুষ লগি বৈঠা নিয়ে উপস্থিত হয়েছিল। 2006 সালের অক্টোবর, 28শে অক্টোবর আওয়ামী লীগের নেতাকর্মীরা লগি বৈঠা নিয়ে ঢাকায় উপস্থিত হয়ে খালেদা জিয়ার পতন এবং ষড়যন্ত্রকে নিশ্চিত করেছিল। আবারও আওয়ামী লীগের অস্ত্র একটাই, বাংলাদেশের জনগণ হাতে থাকবে লগি বৈঠা। এই লগি বৈঠা দিয়েই আমরা নৌকা বেয়ে যমুনায় উপস্থিত হব। এবং আমি বলে দিচ্ছি, ইনশাল্লাহ 8 ঘন্টারও কম সময়ের মধ্যে আমরা যমুনা দখল করার মাধ্যমে বাংলাদেশকে পুনরুদ্ধার করব। বাংলাদেশের শুধু না, বিশ্বের ইতিহাসে আমরা নজির স্থাপন করব। একজন নেতাকে বরণ করে নেওয়ার জন্য কত লোক, সর্বোচ্চ লোক রাজধানীতে উপস্থিত হয় যেদিন শেখ হাসিনা ঢাকায় আসবে, সেই দিন সেই রেকর্ড আমরা নতুন করে বাংলার মানুষ স্থাপন করবে, তৈরি করবে, সৃষ্টি করবে এবং প্রমাণ করবে 5 তারিখে গণভবনকে লুটতরাজ করে, প্রধানমন্ত্রীর দপ্তর লুটতরাজ করে সারা পৃথিবীকে যা দেখানো হয়েছে যে শেখ হাসিনা খুবই অজনপ্রিয় নেত্রী, বাংলাদেশের মানুষ তাকে তাড়িয়ে দিয়েছে। শেখ হাসিনা যেদিন ফিরে আসবে সেই দিন আমরা প্রমাণ করব, সারা পৃথিবী সেদিন সচক্ষে দেখবে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের কাছে কতটা জনপ্রিয়, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে কতটা ভালোবাসে। ওই দিন আমরা সেদিন প্রমাণ করব। সেই দিনের অপেক্ষায় থাকেন, ইনশাআল্লাহ সেই দিন বেশি দূরে নয়। ভালো থাকবেন, ধন্যবাদ।